দৌড়োয় আর হাঁপায় টিয়া, সোনা হাঁপায় না। টিয়া বলে, তুই মাকুকে কাদার কল দিবি না দিদি? তাহলে মাকু আর পালাবে না। কোথায় পাবি কাদার কল? ঘড়িওয়ালা বানিয়ে দেবে? টিয়ার বুদ্ধি দেখে সোনার রাগ ধরে। ঘড়িওয়ালা কোত্থেকে দেবে টিয়া? শুনলে না মাকুকে তৈরি করতেই ওর সব বিদ্যে ফুরিয়ে গেছে। তুমি কি বোকা? টিয়ার পিঠে গুম করে একটা কিল বসিয়ে সোনা বলল, আমার কাছে জিনিসপত্র আছে, আমি বানিয়ে দেব, চল। কাঁদতে ভুলে গিয়ে টিয়া আবার দৌড়তে শুরু করে। এমনি সময় সামনে গিয়ে একেবারে ওদের নাক ঘেঁষে প্রকাণ্ড বড় রঙিন প্রজাপতি উড়ে যায়। এত বড় প্রজাপতি ওরা কখনো দেখেনি। সোনার দুটো হাতের তেলও পাশাপাশি জুড়লে যত বড় হয় তার চেয়েও বড়। আর কি রঙের বাহার, গায়ে নীল, সবুজ, সাদা, কালো বর্ডার দেওয়া, লাল সুতো আঁকা রামধনু রঙের চোখ বসানো। আর কথা নেই, হাঁ করে পথ ছেড়ে ওরা প্রজাপতির সঙ্গে সঙ্গে দৌড়তে থাকে। প্রজাপতি গাছের গোড়ায় ভুঁই চাপা ফুলের মধু খায়, ওরা হাঁ করে চেয়ে দেখে, কাছে গেলেই উড়ে পালায়। প্রজাপতি মগডালে বুনো বাতাবি লেবুর ফুলে বসে, ওরা ডাল ধরে নাড়া দিলেই উড়ে পালায়। কখনো উঁচুতে কখনো নিচে ওড়ে, রোদে বসে ডানা কাঁপায়, ওদের সাড়া পেলেই উড়ে পালায়। দৌড়ে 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 সোনাটি আর পারে না, পা ব্যথা করে। এমন সময় দুটো বেটে করমচা গাছের ডালের মধ্যে ঝোলানো বড় মাকড়সার মোটা জালে প্রজাপতির পা জড়িয়ে যায় সোনাটিয়ার প্রায় হাতের মুঠোর মধ্যে। করমচা ডালের আড়ালে বসে মাকড়সা সব দেখছে। যেই না সুতো বেয়ে প্রজাপতি ধরবে, সোনা হাত বাড়িয়ে জাল ছিঁড়ে দেয়। প্রজাপতি আবার উড়ে পালায়। টিয়া বললে, দিদি ধরলি না যে? সোনা বললে, আম্মা বলছে প্রজাপতিদের ডানার রঙের গুঁড়ো হাতে লেগে গেলে আর প্রজাপতিরা উঠতে পারে না, মাটিতে পড়ে যায়। তারপর কি হয়? কাকড়া ওদের ঠোকরায়, মাকড়সারা চুষে খেয়ে ফেলে, প্রজাপতিরা মরে যায়। টিয়া ভ্যাঁ করে কেঁদে বলে, না মরে যায় না, তুই ওদের জাল থেকে খুলে দিস, ওরা উড়ে বাড়ি চলে যায় ওদের মার কাছে, আমি মামনির কাছে যাব। সোনার ঢোক গিলে টিয়ার কাঁধে ঝাঁকি দিয়ে বললে, কাঁদছিস যে, মাকুকে খুঁজে বের করতে হবে না? ও কিসের শব্দ? বলতে বলতে কখন ওরা আবার বাঘের ফাঁদের কাছে এসে পড়েছে। ঝোপে ঝাড়ে আগাছায় আড়াল করা গর্তের মুখ, তারই ভিতর থেকে সে কি চেঁচামেচি। সোনা ফিসফিস করে বলল, দুষ্টু লোকটা মরে যায়নি, ওই শোন চেঁচামেচি করছে। আর সেখানে নয়, এক দৌড়ে সোনাটি আবার বটতলার হোটেলে এসে হাজির। হোটেলে মহাভিড়, সবাই ব্যস্ত, সর্বনাশ হয়ে গেছে। সং জানোয়ারদের ভিটামিনের বদলে ভুল করে কড়া জোলাপ খাইয়ে দিয়েছে। এখন আর মাত্র 5 ঘন্টা বাদে হোটেলওয়ালার জন্মদিনের পার্টি। মহড়াই বা হবে কখন, সাজবেই বা কখন, খেলা দেখাবেই বা কি করে? জানোয়াররা কাত হয়ে পড়ছে, সং মনের দুঃখে বুক চাপড়াচ্ছে, সব বুঝি পণ্ড হয়। টিয়া বলল, পণ্ড হবে কেন? আমরা যে নাচবো গাইবো, দরাবাজি লোকেরা দড়িতে চড়বে, জাদুকর পরীদের রানীকে নামাবে, কিন্তু জোড়া ঘোড়া কোথায় পাবে? ও সং, ঘোড়াদের কেন জোলাপ খাওয়াতে গেলে?
ভাবনার চোটে কালো চাদর খুলে ফেলে দিয়ে ঘড়িওয়ালা সকলের সামনে বেরিয়ে পড়েছে। সে বললে, আ সর্বনাশ, এমন দিনে এমন কাজ করতে আছে, তাও যদি আমার মাকু কাছে থাকতো গো, সে একাই বাজিমাত করে দিত। আহা, ফার্স্ট ক্লাসের বাবুরা তার কি প্রশংসা না করেছিল, তাও তো সব দেখেনি। মাকু আমার কলের মানুষ হলে কি হবে, ওর ক্ল্যারিওনেট বাজানো যে একবার শুনেছে সে কি আর ভুলতে পেরেছে? কোথায় রোজ খেলা দেখিয়ে আমাকে বড়লোক করে দেবে, তা নয়, পরীদের রানীকে বিয়ে করার বায়না। এ অবধি শুনেই টিয়া মহা রেগে গেল। তবে যে বলেছিল মাকুর কলকবজা খুলে থলে পুড়বে, যার জিনিস তাকে ফিরিয়ে দেবে, তাই তো আমার মাকুকে। সোনা টিয়ার গালে ঠাস করে এক চড় লাগালো। টিয়া কথা ছেড়ে ভ্যা, আর ঘড়িওয়ালা ভয়ে কুচকে এতটুকু হয়ে গেল। তার পেছনে যে হুলিয়া লেগেছে, দুঃখের চোটে সে কথা ভুলে সবার সামনে মাকুর কথা বলে ফেলে এখন নিজের মাথায় কি সর্বনাশ ডেকে আনলো কে জানে। কিছুক্ষণ সবাই থুম হয়ে রইল। ঘড়িওয়ালা ভয়ে দুঃখে চিৎকার করে বলল, দাও না এবার সবাই মিলে ঠ্যাং ধরে টেনে আমাকে গারদে ঠুসে। হ্যাঁ, আমি ঘড়ির দোকানের গুদাম থেকে কলকবজা চুরি করে 17 বছর খেটে মাকুকে বানিয়েছি, তাই আমার পেছনে পেয়াদা লেগেছে। এক মাস যদি মাকুর খেলা দেখাতে পারতাম, সব ধার সুধে কলকবজার দাম চুকিয়ে কোচর ভরা টাকা নিয়ে মার কাছে ফিরে যেতে পারতাম। ও মা, মারে কোথায় গেলি রে, কতদিন মোচার ঘন্ট খাইনি। ঘড়িওয়ালা ডুকরে কাঁদতে থাকে। সোনাটিয়াও সঙ্গ ধরে। হোটেলের মালিক ঘড়িওয়ালার বড় ভাই, তারও মায়ের জন্য মন কেমন করে। সে গলা খাঁকড়ে নাক টেনে ভাঙা ভাঙা স্বরে বলে, এই বড্ড গোলমাল হচ্ছে, কে কোথায় শুনতে পাবে? পেয়দা এসে বনে সে দিয়েছে, সে কথা ভুললে চলবে কেন? পেয়দার কথা শুনে সোনাটিয়ার হাসি পায়, কান্না থেমে যায়। পেয়দা আসবে কি করে, সে তো এখন বাঘের ফাঁদে পড়ে চেল্লাচ্ছে। কিন্তু সে কথা কাউকে বলা যায় না। যদি কেউ পেয়দাকে তুলে আনে, পেয়দা যদি ঘড়িওয়ালাকে ধরে ফেলে, ঘড়িওয়ালা ধরা পড়ে যদি মাকুর কথা পেয়দাকে বলে। তাই সোনাটিয়া দুহাত দিয়ে ওর মুখ চেপে চুপ করে রইল। জাদুঘর প্রথম কথা বলল, ঘড়িওয়ালাকে বলল, কোথায় তোমার মাকু? তাকে পেলে জানোয়ারদের বাদ দিয়েই খেলা দেখানো যায়, নইলে তিন গা লোক আগাম টিকিট কেটে রেখেছে, এসে খেলা দেখতে না পেলে আমাদের মাটিতে বিছিয়ে দেবে যে। ঘড়িওয়ালা ফোঁত করে কাঁদতে লাগলো। হোটেলের মালিক বলল, সে পালিয়ে গেছে। জাদুঘর জানতে চাইল, কেন পালালো কেন? ঘড়িওয়ালাকে খুঁজতে গেছে, তার কাদার কল চাই। তুমি হলে নষ্টের গোড়া। তোমার পরীদের রানীর খেলা দেখে মাকু বলে আমার সঙ্গে বিয়ে দাও। সবাই বললে, তুমি কলের পুতুল, হাসতে জানো না, কাঁদতে জানো না, তোমার সঙ্গে আবার বিয়ে কি? সেই স্তব দিনরাত ঘড়িওয়ালার কানের কাছে ঘ্যানর ঘ্যানর। হাসতে একটু একটু পারি, কিন্তু কাদার কলটা দিতেই হবে। এদিকে ঘড়িওয়ালার বিদ্যে ফুরিয়ে গেছে, কাদার কল দেয় কি করে? তা মাখু এমনই নাছোড়বান্দা যে শেষ পর্যন্ত না পালিয়ে ও বেচারা করে কি? তাছাড়া ঘড়ির দোকানের মালিক ওর নামে নালিশ করেছে, ধরা পড়লে জেলে পুড়বে। এই বলে হোটেলওয়ালা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল।
জাদুকর বললে, কি জ্বালা, এই সামান্য কারণে মাকু পালালো? আরে আমাকে বললে তো একদিন কেন রোজ পরীদের রানীর সঙ্গে বিয়ে দিতাম। কলের মানুষের সঙ্গে মহা ধুমধাম করে রোজ পরীদের রানীর বিয়ে হতো, কাতারে কাতারে লোক দেখতে আসতো, ঝমঝম করে টাকা রাশি ঝরে পড়তো। শুধু ঘড়িওয়ালার কেন, আমাদের সার্কাস পার্টিরও সব ধার শোধ হয়ে যেত। তাহলে আমাদের মালিকরা, যাকগে, এখন মাকুকে খুঁজে বের করা হোক তাহলে। ঘড়িওয়ালা বলল, আমার ভয় করে, আবার ছেঁকে ধরবে, কাদার কল দাও শিগগির। জাদুকর বললে, কি জ্বালা, বলছি ওকে কাঁদাতে হবে না, এমনি বিয়ে দেবো। টিয়া বলল, তাছাড়া দিদি ওর কাদার কল বানিয়ে দেবে বলেছে। ঘড়িওয়ালা বিশ্বাস করতে চায় না। সত্যি দেবে সোনা? কি করে দেবে, কি বা জানো তুমি? সোনা বুক ফুলিয়ে বলল, কেন, আমি যোগ বিয়োগ জানি, ছোট নদী দিন রাত জানি, তাছাড়া কাদার কলের জিনিসপত্র সবই আমার সঙ্গে আছে। অমনি যে যার উঠে বলল, চলো মাকুকে খুঁজে আনা যাক। জানোয়াররা জোলাপ খেয়ে শুয়ে থাকুক, মাকু খেলা দেখিয়ে বাজি মাত করে দেবে। হুড়মুড় করে বটতলা থেকে সবাই বেরিয়ে পড়ল। খালি হোটেলওয়ালা এখানে ওখানে আতিপাতি লটারি টিকিটের আধখানা খুঁজে বেড়াতে লাগলো। টিয়া তাই দেখে বলল, তুমি কেঁদো না হোটেলওয়ালা, মাকুকে খুঁজে এনে আমি তোমার আধখানা টিকিট খুঁজে দেব। রান্না বান্নার জোগাড়ও গাছতলায় পড়ে রইল। হোটেলওয়ালাও মাকুর খোঁজে চলল। সোনা টিয়ার হাত ধরে অন্য পথ ধরল।